আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। কাদায়ার খড়কুটা দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকার মজুরি নেই মূর্তির কারিগরে। কাদায়ার খড়কুটা দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নাই মূর্তির কারিগরে। মা আমার সুন্দর দেহ গড়ে দিল মূল্য চাইল না, সুন্দর দেহ গড়ে দিল মূল্য চাইল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। মায়ের মতো আপন কেহ দুনিয়ায় পাইনি, তোমরা যদি পেয়ে থাকো সে কিন্তু ডাইনি। মায়ের মতো আপন কেহ দুনিয়ায় পাইনি, তোমরা যদি পেয়ে থাকো সে কিন্তু ডাইনি। মা আমার দশ মাস দশ দিন কষ্ট করলো মরণ যন্ত্রণা, দশ মাস দশ দিন কষ্ট করলো মরণ যন্ত্রণা। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। আর স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনায়, আমার মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনায়। সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনায়, আমার মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনায়।
মা আমার দশ মাস দশ দিন কষ্ট করলো মরণ যন্ত্রণা, দশ মাস দশ দিন কষ্ট করলো মরণ যন্ত্রণা। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। আর স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।